সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে এই জ ইয় যুক্ত বর্ণটি কোনো একটি শব্দের মধ্যে থাকলে তার উচ্চারণ কেমন হবে সেটি নিয়ে কথা বলবো। তো দেখো, যদি এই জ ইয় কোনো একটি শব্দের মধ্যে থাকে তাহলে তার উচ্চারণ আসলে দুই রকমের হয়। কেমন? যদি এই জয়ীয় শুরুতেই থাকে তাহলে তার উচ্চারণ গয়ে চন্দ্রবিন্দু জফলা অথবা শুধু গয় চন্দ্রবিন্দু হবে, এবং যদি পরে থাকে তাহলে তার উচ্চারণ গ, তারপরে হচ্ছে গয় চন্দ্রবিন্দু জফলা অথবা গ গয় চন্দ্রবিন্দু হবে। তো দেখো, আমরা যদি উদাহরণ দিই তাহলে সহজেই বুঝতে পারবা। আমরা মনে করো একটা শব্দ বললাম যে জ্ঞান, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই জ ইয় আছে, অর্থাৎ আমাদের এই জয়র পরিবর্তে দিতে হবে গয় চন্দ্রবিন্দু জফলা, তারপরে আছে আকার এবং শেষে দিতে হবে দন্তন এবং আমাদের নিচে একটি হসন্ত দিতে হবে। আমরা এর আগেই শিখেছি যে কোনো একটি শব্দের মধ্যে যেখানে ধাক্কা পড়বে ঠিক সেইখানে আমাদের হসন্ত দিতে হবে, অর্থাৎ জ্ঞান, জ্ঞান এইখানে আমাদের ধাক্কা পড়ছে, এজন্য আমাদের এখানে হসন্ত ব্যবহার করতে হবে। ঠিক তেমনইভাবে আমরা যদি বলি জ্ঞাত, তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই জয়ীয় আছে, তাহলে এই জয়ীয়র পরিবর্তে আমাদের গয় চন্দ্রবিন্দু জফলা দিতে হচ্ছে এবং তারপরে আকার, তারপরে হচ্ছে ত ওকার তো, এখানে কিন্তু আমাদের ওকার ব্যবহার করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে শব্দটি হলো কি জ্ঞাত। এবং পরে যদি আমরা একটি শব্দ দিই যে বিজ্ঞান, এখানে দেখো জয়ীয় কিন্তু শুরুতেই নেই, অর্থাৎ পরে আছে। তাহলে যদি পরে থাকে জয়ীয় তাহলে আমাদের উচ্চারণ হবে কীরকম, যে এই জয়ীয়র পরিবর্তে দিতে হবে গ হসন্ত গয় চন্দ্রবিন্দু জফলা, অর্থাৎ আমাদের হবে বয়রসিকের বি গয় হসন্ত, তারপরে গয় চন্দ্রবিন্দু জফলা, তারপরে হচ্ছে আকার এবং শেষে দন্তন, অর্থাৎ বিজ্ঞান। তো আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।